আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বিষয়ক কিছু ছোট ছোট সাধারণ জ্ঞান সম্পর্কে ধারণা নিব বা জানব, যা জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন এবার মূল বিষয়ে যাই। সর্বাপেক্ষা হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। মহাজাগতিক রশ্মির আবিষ্কারক হেস। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না, কারণ মাধ্যাকর্ষণ বলের জন্য। আল্টিমিটার উচ্চতা পরিমাপক যন্ত্র। বিদ্যুৎ পরিবাহী নয়, রাবার। ডায়নামো যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরের যন্ত্র। কাজের একক জুল। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। সূর্য থেকে পৃথিবীতে শব্দ আসতে সময় লাগে 8.32 মিনিট। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল। ভূমিকম্প মাপার যন্ত্র সিসমোগ্রাফ বা সিসমোমিটার। বাতাসের আর্দ্রতা পরিমাপের যন্ত্র হাইগ্রোমিটার। পানিকে বরফে পরিণত করলে এর আয়তন বাড়ে। শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। উড়োজাহাজের গতি নিয়ন্ত্রক যন্ত্র ট্যাকোমিটার। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একককে বলে কেলভিন। জন্ডিসে আক্রান্ত হয় যকৃৎ। চম্বুকে পরিণত করা যায় ইস্পাত। ভারী পানির রাসায়নিক সংকেত D2O। চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো রঙের কাপে। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয় দস্তা। ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল পারদ। শব্দের গতি সবচেয়ে বেশি কঠিন মাধ্যমে। লাল ও সবুজ রং মিশিয়ে পাওয়া যায় হলুদ রং। লোহার প্রধান আকরিক হল হেমাটাইট। জলাতঙ্ক এর ভাইরাস হল র্যাবিস ভাইরাস। সবুজ কাচ পাওয়া যায় ক্রোমিয়াম থেকে। আমিষের সহজলভ্য উৎস হল চীনাবাদাম। সকল সম্পূরক উদ্ভিদ স্বভোজী। গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। ভাইরাস একটি অকোষীয় জীব। দুধের রং সাদা হয় কার্বোহাইড্রেটের জন্য। একক সময়ের শব্দ যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে শব্দের গতি। শব্দ বিস্তারের জন্য প্রয়োজন হয় বায়বীয় মাধ্যমের। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর যে রশ্মি নির্গত হয় তা হচ্ছে গামা রশ্মি। উষ্ণতার একক পরিমাপ করা হয় কেলভিন। সূর্যরশ্মি কি গতিতে গমন করে? সেকেন্ডে 1,86,000 মাইল বেগে। সমুদ্র নীল দেখানোর কারণ হল আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ।
জেনারেটরে উৎপাদিত কারেন্টকে বৃদ্ধি করে কয়েলে প্যাচ সংখ্যা বৃদ্ধি করে। চুম্বকের আকর্ষণ বেশি দুই মেরুতে। প্যাসকেলের সূত্রটি প্রযোজ্য তরল ও বায়বীয় পদার্থের ক্ষেত্রে। দুটি স্বচ্ছ মাধ্যমের বিভেদ তলে আলোক রশ্মির দিক পরিবর্তনের ঘটনাকে বলে প্রতিসরণ। 20 ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত ডিগ্রি ফারেনহাইট? উত্তর 68 ডিগ্রি ফারেনহাইট। স্যাকারিন প্রস্তুত করা হয় টুলুইন হতে। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলে মৌলিক ধাতু। উদ্ভিদের সালোক সংশ্লেষণে কাজ করে ক্লোরোফিল। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। ক্লোরোফিল অণুর উপাদান হল ম্যাগনেসিয়াম।